Good morning, welcome back to new vlog. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়ির কাঁটা হচ্ছে গিয়ে সাড়ে এগারোটার ঘরে। ওভারঅল আজকে সমস্ত কাজ কমপ্লিট। আজকে এই যে বিকালে বৌদি কাজে আসতে পারবে না কোনো কারণবশত, ওই জন্য আজকে একবার বাসন নিজেকেই মাজতে হবে, ওই জন্য একদম মেজে রেডি করে নিয়েছি, কারণ কি আবার সন্ধ্যাবেলা পড়ানো থাকবে, যার ফলে আর মাজার সময় হবে না। আর এই মানে ঠান্ডাটা চলে গিয়ে সত্যি কথা বলতে আমি যেন একটু স্বস্তি পাচ্ছি। শীতকাল আমার মোটেই ভালো লাগে না, অনেকের হয়তো খুব ভালো লাগে, কিন্তু আমার দুচক্ষের বিষ। গরমকালে আমি হাজারবার গা ধোবো তবু ভালো, কিন্তু শীতকাল আমার ভালো লাগে না। আর তোমাদের কিছু জিনিস দেখাই চলো। এদিকে এই যে আমার বর এবারে নতুন করে আবার গাছ লাগিয়েছে, তো সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে নিই। এই দেখো, এদিকে বসিয়েছে ছোট ছোট লাল শাকের চারা। এই দেখো এগুলো ছোট ছোট বেরিয়েও গেছে, এই যে কি সুন্দর বেরিয়েছে। আর এই দিকটাতে রয়েছে এগুলো বোধহয় ওল গাছ, ওদিকে আছে কচু গাছ, এখানে রয়েছে বেগুন, ভেন্ডি, টমেটো, আর বোধহয় আরেকটা কি বসিয়েছে, ও করলা, এইসব রয়েছে। আর এই বছরে না পুরো ঘিরে দিয়েছে, কারণ না হলে গুবলুও ভীষণ উৎপাত করে, আর ওদিকে মুরগিগুলোও খুব চিল্লায়। আর এদিকে যে কলা গাছগুলোতে আর তিনটে চারটে কলা গাছ আর মাত্র রয়েছে, এই কলাগুলো হয়ে গেলে এটাকেও কেটে উড়িয়ে দেবে, কারণ এখানে না হলে গাছগুলো পুরো আওতা হয়ে যাচ্ছে। আর এই দিকটাতে শুধু লঙ্কা গাছ আর শাক গাছ, ব্যাস। অন্যদিকে দুটো হাঁস তো অসুস্থ ছিল, তোমাদের তো আর এই আপডেটটা দেওয়া হয়নি। সেই হাঁস দুটো এখন পুরোপুরি সুস্থ এবং ওরা নিজের পায়ে এখন পুকুরে যাচ্ছে। তো যাই হোক, আমি মানে গোবিন্দের অশেষ কৃপায় সত্যিকারে, কেন আমি ভাবতে পারিনি ওরা সুস্থ হবে, কারণ ওরা যেভাবে এফেক্টেড হয়েছিল ভাবতে পারিনি। মানে পটপট করে দুটো তিনটে মারা যাওয়ার পর আমি সত্যি ভীষণ আপসেট হয়ে পড়েছিলাম। বাট সত্যি কথা বলতে গোবিন্দের কৃপা ছাড়া, ঠাকুরের কৃপা ছাড়া কিচ্ছু না। এখন ওরা পুরোপুরিভাবে সুস্থ, নিজেরা পুকুরে যাচ্ছে, নিজেরা খাচ্ছে, সব কিছুটাই ওরা নিজেরা করতে পারছে। চলো অনেক বক বক করে ফেলেছি আজকে সারাদিনের জার্নিটা, পাশে থেকো।
A few moments later.
তো বন্ধুরা, আজকের টাইটেল থাম্বনেল দেখে তো আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে আমার এক স্টুডেন্টের birthday celebration হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে এখন আমরা কেক বানাচ্ছি। আর বাচ্চাদের আবদার যে আজকের দিনটা তোমাকে একটুখানি মানে পড়ার থেকে ছুটি দিতেই হবে, কারণ আমরা তোমার কেক বানানো দেখব। তো বললাম ঠিক আছে চলো, যেহেতু আর দুদিন পরেই সরস্বতী পুজো, ওরা এমনিতেই পড়াশোনা অলরেডি দুদিন ধরে ডকে তুলে দিয়েছে, মানে পড়াশোনার প্রতি মন একটু কম। তো আমি ঠিক আছে চলো তাহলে আজকের দিনটার জন্য ছাড়লাম, পুজোর পর থেকে কিন্তু তোমাদের প্রমিস করতে হবে কি তোমরা ভালো করে কিন্তু পড়াশোনা করবে। তো যাই হোক ওরা সেটা বলেছে যে হ্যাঁ করবো। আর এদিকে দেখো আজকে বানাচ্ছি Marvel cake, আজকে রুদ্রর birthday. রুদ্র হচ্ছে ক্লাস টু যখন, তখন ওর মা ওকে আমার কাছে পড়তে দিয়েছিল। আজকে ওর ক্লাস এইট, অনেকটা বছর। মানে সত্যি কথা বলতে এই শিক্ষকতার জীবনে অনেক স্টুডেন্ট এলো, অনেক স্টুডেন্ট গেল, কিন্তু রুদ্র, রূপসা স্টিল now এখনও অবধি ওরা আমার কাছেই পড়ছে। যাই হোক, শিক্ষকতা মানেই তো শুধুই অনুশাসন না, অনেক ওদের আবদারগুলোও মেটাতে হয়। হ্যাঁ, অবশ্যই প্রয়োজনে তো বকা মারা সব কিছুই করি, কিন্তু তাই বলে এটা না যে ওদের আবদারগুলো মেটাবো না। আর সত্যি কথা বলতে আমি এই বছর থেকে ইচ্ছা আছে, মানে বলেছি সবাইকেই কি প্রত্যেকের birthday সেলিব্রেট করার চেষ্টা করব, যতটুকুন পারবো সবাই মিলে আমরা একসঙ্গে প্রত্যেকের birthday সেলিব্রেট করব। তো ফাইনালি এখন বকতে বকতে আমাদের কেকটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। সুন্দর একটা শেপ দিয়ে নিয়েছি, হয়তো খুব সুন্দর হয়নি কিন্তু যাই হোক হয়েছে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। এই যে আমরা এখানে বালি বসিয়ে দিয়েছি, এবার আমরা কেকটাকে বসিয়ে দিলাম। কেকটা এবারে হোক, চলো চাপা দিয়ে দিই।
এখন আমাদের birthday বয়ের birthday celebration হচ্ছে। নে হ্যাপি birthday বল তোরা ওকে, তোরা উইশ কর।
Birthday to you, happy birthday to you,
Babu happy birthday বলো মামাকে।
বাবু।
সাইডে হ্যাপি birthday.
Happy birthday.
খুব ভালো, খেয়ে নে না পুরোটা খেয়ে নে।
এইটুখানি পিস আবার ঢুকছে।
খাইয়ে দিতে হয়।
খেতে থাকো, ভালো এবার খাওয়া সবাই। ওকে আগে দাও।
যাকে খুশি তাকে আগে, দিদিকে আগে দিতে পারলেন, দিদিকে দে, দিদিকে দে।
হ্যাঁ,
ওমা দেখো মামা কেক খাবে, চলো তো দেখো মামা কেক খাইয়ে দেবে, দেখো
তবু খেয়েছে একটুখানি।
নাও নাও মামা খাইয়ে দিচ্ছে, খাও। হ্যাঁ তুমি মামাকে খাইয়ে দাও, ধরো মামাকে খাইয়ে দাও।
আইসক্রিম হলে পক পক করে খেয়ে নিত।
এত বড়টা নেই না, ছোটটা খাইয়ে দাও তুমি, ধরো মামাকে খাইয়ে দাও।
আইসক্রিম হলে খেয়ে নিত।
মামাকে বলো মামা খাও। এটা ছবি তোল না, এটা একটা ছবি কর।
খা।
আমাকে কামড়ে দিয়েছে রনি।
দাদা
আচ্ছা এবার বাবুকে খাইয়ে দে।
রনি আমার আঙুল কামড়ে দিয়েছে।
বাবুকে খাইয়ে দে, বাবুকে খাইয়ে দে, বাবুকে খাইয়ে দে।
সবাই ও বাবা না
হ্যাঁ, আমি তোকে কি খাবো? ওদিকে দাঁড়া, সামনে দাঁড়া।
উঁচু হয়ে গেছে, উঁচু হয়ে গেছে।
হ্যাঁ,
নে তাড়াতাড়ি খাইয়ে দে, খাইয়ে দে, খাইয়ে দে, এগুলো খাওয়া।
ছবি অনুশ্রীকে খাওয়া, অনুশ্রীকে খাওয়া, অনুশ্রীকে খাওয়া।
রুদ্রকামের বিরাট এখন আনন্দ। ও যতবারই তুলেছে একদম বড় বড় পিসগুলো আমার ভাগে তুললো।
সবাইকে খাইয়ে দে।
তুই ক্যামেরার দিকে তাকাতে হবে না, এমনি
আমি ওর ভাগে দিয়েছি এইটুখানি একটা।
চলে চলে দিয়ে আসি যায়।
দিয়ে হয় কেউ একটু নাই খায় রুখে আয়।
গুঁজে দিতে হয় ওর মুখে, নাকে গুঁজতে হয়।
কেক কেমন হয়েছে?
হেভি।
ভালো হয়েছে?
খেয়ে নেবো সবটা।
দেবো তোর পিঠটা ফাটিয়ে, দাঁড়া। আর এদিকে কাকিমা দেখো বড় বড় একদম গুড়ের রসগোল্লা পাঠিয়ে দিয়েছে সব স্টুডেন্টদের জন্য। তো এখন ওদেরকে কিছু জনকে সার্ভ করেও দিয়েছি। যাই হোক, এটা একটা খুব আনন্দ, ভীষণ ভালো কাটলো আজকের দিনটা। রুদ্রর birthday টা খুব ভালো সেলিব্রেট হলো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই করে কিন্তু জানিও। অনেকে কিন্তু নেগেটিভ কমেন্টও করবে যে পড়াশোনা বাদ দিয়ে এইসব, যদি এটা বলে থাকো তাতে আমার কিছু আসে যায় না, কারণ স্টুডেন্টরা আমার সব কিছু, মানে আমার সুখ দুঃখ সবটা আমি ওদের সাথে যেমন ভাগ করে নিই, সেরকমভাবে আনন্দটাও ওদের আমি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই করে জানিও। আর এদিকে দেখো ওরা খাচ্ছে আর বাবাই খালি ঘুরেই যাচ্ছে। তবে এই সমস্ত হতে হতে ওদের ছুটি দিতে দিতে ওর পাপাও এসে গেছে। আর দেখো বাবাইয়ের অবস্থা। আর ওর দাদাকে ওদিকে রুটি দিয়ে দিয়েছি, কারণ কি আমাদের আজকে বানিয়েছি একটু আলুর পরোটা। বর এসেই বলেছে আজকে একটুখানি আলুর পরোটা খাবো। তাহলে ঠিক আছে, আজকে আর তোর তরি তরকারি করার ইচ্ছাও নেই, তাহলে তাহলে তাই করি, একটুখানি আলুর পরোটা বানিয়ে নিই, ওদিকে সস আছে, আচার আছে, ওই দিয়েই খেয়ে নেবে। তো ফাইনালি দেখো আলুর পরোটা কমপ্লিট হয়ে গেছে। আর তার সাথে ওকে একটু দিয়েছি মিক্সড আচার, তার সাথে একটু সস, আর তার সাথে বর বললো শুধু খাবো না, একটা ডিম ভাজতেই হবে। তো একটা ওর জন্য বানালাম ডিম ভাজা, ব্যাস ওটাকেই হাফ হাফ করে দুজনে নিয়ে নিয়েছি। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।